একটা ভালো একটা কাঁঠাল করেন, এন্ডা এমনি দেবো না, একটা দিয়ে দেন না আমার কোনটা ভালো হইব, আপনি দিয়ে দেন।
গরম নেবেন না শক্ত?
আড়াই আড়াই ভিতর আর কি, আর কি হালকা শক্ত হইলে ভালো হইব।
খাই পারবেন
এখন খামো নিয়ে কিন্তু এরকম দিয়ে হ্যাঁ
এমনি খাবেন তাহলে এই মালটা নেবেন।
এইটা ভালো হইব।
গাছ পাক কোনো শিক্ষক না, হ্যাঁ
এরে বাবা এটা নরম একবার, এই একবারে নরম তো।
নরম হোক কিন্তু গাছ পাক না, এর মধ্যে কিছু দেওয়া হয় নাই, এর মধ্যে মেডিসিন আছে, এর মধ্যে কোনো মেডিসিন নেই, গাছ পাক নেই।
হ্যাঁ ভালো হইব।
ভালো একশো টাকা
কত এটা? আর বিশ টাকা কম রাখেন যান, খাইতে পারুম তো।
ওটা ভাঙিয়ে না, সমস্যা না থাকো না খাই আনলাম না, এটা গাছ পাক না বুঝেন নাই, এখন নামাইছে এটা কোনো মেডিসিন সবাই ওটা কই না বুঝেন নাই, এগুলো মেডিসিন আছে, এগুলোর মধ্যে মেডিসিন, এটার মধ্যে কোনো মেডিসিন নেই।
বাংলা আবার রস পড়ো, আমি যাবো আট যাবো আটি বাজার লইয়া, আটি বাজার লইয়া যাবো, আবার রস পড়বো। আচ্ছা বিশ টাকা দেন।
ইনশাল্লাহ রোয়া দেখাই গেছিল
আচ্ছা ভালো হইলে তো আলহামদুলিল্লাহ ভালো।
না, গাছ পাক না দিছি, এটার মধ্যে কিচ্ছু নেই, কোনো শিখ মারা নাই, কিছু নেই, না খাইবেন আপনারা ওটা
তাল শস জান্নাতি তাল শস এটি না? হ্যাঁ আমরা তাল শস ওই দিন এক ফানা নিয়েছিলাম না, এই এক ছড়া মজা হয়েছে না?
যদি বড়গুলা নিতে
এটি এখন শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে দেখছো? এই যে এটা একটু নরম আছে, এটি নরম আছে, ওইটা খাওয়া যাবে না, ওটা শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এটা রান্না।
হুম।